এবার আরজি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পদযাত্রা করল খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন খড়িবাড়ির দলীয় কার্যালয় থেকে পদযাত্রাটি শুরু হয়ে হনুমান মন্দির, পরে হাওদা ভিটা এবং কদমতলা হয়ে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। গোটা রাজ্যে এই ধিক্কার মিছিল চলছে। দোষীদের দ্রুত শাস্তি দেওয়া হোক বলে জানান খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিশোর মোহন সিংহ।
আপনারা দেখছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ঘটনাটা ঘটছে, সত্যি এটা দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা। তার প্রতিবাদে খড়িবাড়ি ব্লক তৃণমূল তথা সারা রাজ্যব্যাপী তৃণমূল কর্মীরা আমরা প্রত্যেকে এই যে ঘটনা ঘটে তার প্রতিবাদ জানাচ্ছি। তার প্রতিবাদের জন্য আজকে ধিক্কার মিছিল আমরা করলাম। আগামী দিনে আমরা প্রতিবাদী সভা হবে এবং উনিশ তারিখে আমরা রাখি বন্ধন উৎসব পালন করব।
আপনারা বললেন যে দোষীদের শাস্তি চাই, তাহলে কি মনে হচ্ছে আরো দোষী রয়েছে?
একদম। এটা তো টোটাল সিবিআইয়ের হাতে চলে গেছে কেসটা। সিবিআইরা তদন্ত করবে, একটা নিখুঁত তদন্তকারী দল, ওনার যা তদন্ত করবে, যদি বাড়বে বাড়বে, নাহলে যারা জড়িত আছে তাদের শাস্তি হবে। আমরা ফাঁসি চাই, আইনত যতগুলো সাজা আসবে সেটা আমরা চাই।
ব্যানারে রাম বাম শ্যাম চক্রান্ত, এটা কেন মনে হলো? খড়িবাড়িতেই এই ব্যানার দেখা গেল হঠাৎ কেন?
খড়িবাড়ি না, সারা রাজ্যব্যাপী আমাদের এই ব্যানার, সারা রাজ্যব্যাপী এই ব্যানারটা আমাদের চলছে। রাজ্য আমাদের তৃণমূল কংগ্রেসের সারা রাজ্যব্যাপী এই ব্যানারটা আছে।
কোথাও চক্রান্ত মনে হচ্ছে?
হতে পারে।
আপনার নাম এবং পরিচয়।
কিশোরী মোহন সিংহ, খড়িবাড়ি ব্লক প্রেসিডেন্ট।
বাস, ভালো।